Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে সকালবেলা দেখতেই পাচ্ছ চা, এদিকে মেয়ের হরলিক্স রেডি, আর আমিও চা খাইনি, সকাল থেকে সব কাজকর্ম গুছিয়ে নিয়েছি। এদিকে মেয়ের হরলিক্স, আমার চা, বিস্কিট, আর এদিকে মেয়ের টিফিন সব একদম রেডি। মেয়ে ওদিকে রেডি হচ্ছে, এবারে আমি রেডি হব। আজকে যাব মেয়ের সাথেই একসাথে মেয়েকে স্কুলে দিয়ে বাজার করতে। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো। এই যে মেয়ে এদিকে রেডি হচ্ছে, এখনও বই গুছিয়ে উঠতে পারলো না। দেখো বই গুছাতে আরম্ভ করে দিয়েছে। তো সকালবেলা গোপুসোনাদেরকে বিস্কিট জল দিয়ে দিয়েছিলাম, তো এখন আমি বিস্কিটটা তুলে মেয়েকে দেব, মেয়ে খেয়ে স্কুলে যাবে। তো সবাই সুন্দরভাবে দর্শন করে নাও আমার গোপুসোনাদেরকে। তো চলো আগে প্রসাদটা তুলে নিই। এই যে বিস্কিট তুলে নিয়েছি। তুমি বক্সটা ভালো করে চেপে নাও, আস্তে চেপো না। আমি ওপর থেকে তুলে দিয়েছি আজকে। ধরো
খাবো না আমি দুধ।
বিস্কুটটা ধর। এইরাম রোজ দিন নাটক, তোমরাও আর কত দেখবে।
নাটক না, রোজ দিন ভালো লাগে না।
এই দেখো রোজ দিন, কালকে তুই খেয়েছিস মাম? কালকেরও খাসনি, পরশু দিনও খাসনি,
কালকে তাড়াহুড়ো হচ্ছিল, কালকে তাড়াহুড়ো ছিল।
বুঝতে পারছো? দেখো
খাবো খাবো।
হরলিক্সটা আমি খাবো, চাটা তুই খাবি? বিস্কুটটা নে, বিস্কুটটা না, কম করে না, সবাই বাজে বলবে তাহলে।
চাও খাবো না। হ্যাঁ।
করে বাঁ দিক করে আসতে কর, আসতে। পুরো বাঁ দিক না, পুরো বাঁ দিক না। আর কোনো ব্রেকটা ধরে থাকবি, আবার জোরে টানবি। আর তো দাদুকে দেখবি
খুশি
ওই দাদু আছে দেখে এমনি করে চেপে রাখ, এইদিকে এইদিকে। তুই ঢোকা তো, ঢুকিয়ে রাখ।
অত জায়গা আছে বলে জায়গা নেই। বোক তোমার মেয়ে, বোকার হাড্ডি।
চলে এসেছি বাজার থেকে, সবে ঢুকলাম। কি কি এনেছি তো তোমাদেরকে দেখাবো অবশ্যই, দাঁড়াও। সরি সরি সরি। তো আগে মাকে ওষুধটা দিই, হাঁপিয়ে গেছি। তোমাদের দাদাভাইয়ের গাড়িটা খারাপ হয়ে গেল, রাস্তা এই ঘরের কাছে মানে মাঝখানে বন্ধ হয়ে গেছিলো বাজার করতে করতে, আবার এই সামনে এসে গাড়িটা বন্ধ হয়ে গেল। কেন গাড়িটা কি ডিস্টার্ব হচ্ছে কে জানে। জলের বোতল এনেছো? চল মাকে ওষুধগুলো দিয়ে চাটা বসাই, তারপর তুমি তাহলে খাও। হ্যাঁ খেয়ে নাও, আমি চাটা বসাই। ওইটার মধ্যে আছে, ওইটা পরে ওষুধ আনতে যেতে হবে, পাঠিয়ে দেবো দাদাটাকে, ওষুধ দিয়ে দেবে। আগে চাটা বসাই, চলো চাটা করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। তো এই যে টিফিন নিয়ে নিয়েছি, চা, গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর সাথে এই যে কালকে পিঠে বানিয়েছিলাম, ভাপা পিঠেটা আমি রেখেছিলাম আমার জন্য। আর এখানে এই যে পিঠে, মানে বাসি করে পিঠে খেতেই বেশি মজা লাগে। এই এখন পিঠে খাবি না পরে খাবি? চা ওখানে রাখা রয়েছে নে। এই যে চা খাওয়ার লোক, চিল্লানোর লোক।
তো এই যে কালকের এই যে মানে এইগুলো দিয়েছিলাম, ওই যে চুষি পিঠে বলে। চলো
তুমি ছাদের উপর একটা চেয়ার নামিয়ে নিয়ে আসো।
সকালবেলা বাসি পিঠে খেতে দারুণ মজা। চলো টিফিন একদম রেডি। সকালে বাসি পিঠে খেতেই মজা, মানে আলাদাভাবেই ভালো লাগে। এত ভালো টেস্ট হয়েছে, মানে গুড়টা দিয়ে আরও বেশি ভালো হয়েছে। এই যে চুষিটা খেয়ে দেখবো। ফার্স্ট টাইম বানিয়ে খারাপ হয়নি, সত্যিই ভালো, দারুণ হয়েছে খেতে। এই পিঠে আরম্ভ হলো, দেখা যাক। আগের বছর আমি একদমই পিঠে বানাতে পারিনি, কেননা মার শরীর প্রচণ্ডভাবে খারাপ ছিল তখন। তো এই যে বাজার নিয়ে আসা হয়েছে, সব 40 টাকা করে। শিম, বেগুন, গাজর, টমেটো আর কুমড়ো নিয়ে এসেছি একটু, আর কিছু আনিনি। আর আজকে নিয়ে আসা হয়েছে চিংড়ি, একটু বড় সাইজের চিংড়ি নিয়ে আসা হয়েছে। চিংড়িটা খুবই ভালো পাওয়া গেছে, জানো, দেখাচ্ছি। তোমরা তো দেখেইছো ওখানে বেশ ভালো ভালো বড় বড় চিংড়ি ছিল। চিংড়িটা বেশ ভালোই হয়েছে। একটু ডিম আলা দেখে দেখে নিলাম, দেখলে ভালো লাগে। মেয়ের জন্য 2 পিস ডিম ছাড়া নিয়েছি, কেননা আমার মেয়ে ডিম খায় না। এই দেখো, ডিম যদি দেখেছে ও খাবে না। তো আচ্ছা, দু তিনটে দিয়েছে ডিম ছাড়া, তিনটে চারটে পাঁচটা, মানে চারটে দিয়েছে ডিম আলা, আর চারটে পাঁচটা মতন, ছটা মতন ডিম ছাড়া দিয়েছে। এই যে আজকে চিংড়ি ভালো করে মাছটা ধুয়ে নিতে হবে। চলো মাছটা ধুয়ে এগুলো কাজ করে নিই আগে। মাছ ধোয়া কমপ্লিট। এই যে এবারে এর মধ্যে নুন হলুদ সুন্দর করে মাখিয়ে নেব।
চলো দুপুরের মেনু, এখানে গরম গরম ভাত দেখতেই পাচ্ছ, এখানে আছে উচ্ছে সিদ্ধ, এখানে আছে মূলো শাক ভাজা, যে মূলো শাকটা করলাম সেটা, এই হচ্ছে মূলো শাক ভাজা। আর যেটা স্পেশাল জিনিস আজকে দুপুরের মেনুতে, এই যে এর রেসিপি, সরি এই যে এর রেসিপি আমি শেয়ার করে দেব তোমাদের সাথে। তো এটা হচ্ছে চিংড়ি পোস্ত কালিয়া, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে তো দারুণ হয়েছে, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে টেস্টটা। তো তোমরা রেসিপিটা দেখে নিও আর তোমরাও বানিয়ে বাড়িতে খেও। তো চলো আজকে দুপুরের মেনু এই, আর কিছুই হয়নি। তো এখন মাকে খেতে দেবো। এবারে উচ্ছে সিদ্ধটা আগে খাবো, তারপরে মাছটা খেয়ে তোমাদেরকে বলবো টেস্ট কেমন হয়েছে। এখন বাজে 3টে, পারে এবার উচ্ছে সিদ্ধ খাওয়া হয়ে গেছে। এবার খাবো মূলো শাক। এই রাস্তার সামনে ঘর হলে না খুবই একটা বড় অসুবিধার ব্যাপার, বড় বড় গাড়ি আসবে। সব একটু টেস্ট হচ্ছে বললি না তো? দারুণ টেস্ট হয়েছে আজকে মূলো শাকটা।
তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। তো চলো এভাবেই পাশে থেকো। তাহলে চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে।
একটু আসতে দাও।
অবশ্যই কিন্তু ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবে না। তাহলে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। তো চলো।
চলো এবার খাবো মেন জিনিসটা। খেয়ে বলবো টেস্ট কেমন হয়েছে, কিন্তু তোমরা কিন্তু রেসিপিটা দেখবে যখন রেসিপি ব্লগটা।
আস্তে দাও না মা, এখন একটু বন্ধ করো, বন্ধ করো, আমার কিন্তু ইয়ে পড়ে যাবে। কেমন হয়েছে বল?
ফাইন দাও, মাথা চিবাচ্ছে।
বিশ্বাস করো এতটা ভালো হবে আমি কিন্তু ভাবিনি।
ভালো।
এখানে যদি তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলাটা আসতো খুব মজা হতো খেয়ে। তো রাত্রিবেলা খাবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ওর রিয়েকশনটা কী হয়। মানে এক একটা সময় না একটু অন্যরকমভাবে রান্না করে খেয়ে দেখলে বেশ ভালোই লাগে। দেখো ডিমটা, বল, আমার মেয়ে চুপচাপ খেয়েই যাচ্ছে। হ্যাঁ,
ভালো।
কত ঝাল খাবি তুই?
ভালো।
না
তুমি চালাচ্ছি কিন্তু। না, তোমার তোমার হ্যান্ডপ্রিন্ট প্লিজ।
তো চলো একদম
মনো হ্যান্ডপ্রিন্ট।
চলো খাওয়া দাওয়া করে নে। দারুণ একটা আজকের দুপুরের খাবার হলো আমাদের। তোমরা কি কি খেলে দুপুরে অবশ্যই কমেন্ট করে জানিও।